কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজে থেকে দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। এই পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ি প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। একটা কথা জানেন কি, এই পৃথিবীতে সব কিছু খুঁজে পাওয়া যায়, কিন্তু নিজের ভুল কখনো খুঁজে পাওয়া যায় না। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। তুমি যদি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমাকে দেখে এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও, তাহলে তোমার দুঃসম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খোঁজ নিবে। একটি কথা সব সময় মনে রাখবেন, আপনি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত কেউ আপনার পাশে থাকবে না, যতই বলুক পাশে আছি সব সময়। সময় থাকতে প্রিয় মানুষটিকে মূল্য দিও, হারিয়ে গেলে কেঁদে কী লাভ। সময় আমাদের একটি কথা বারবার শিখিয়ে যায়, জীবন কারোর জন্য থেমে থাকে না, কারোর জন্য অপেক্ষা করে না। কেউ থাকুক আর না থাকুক, তোমায় একাই এগিয়ে যেতে হবে। খারাপ সময় আসলে কাঁদবেন না, হ্যাঁ, খারাপ সময় আসলে কাঁদবেন না। আপনার চোখের পানিরও মূল্য আছে, তাই চোখের পানি আল্লাহকে ছাড়া আর কাউকে দেখাবেন না, কারণ চোখের পানির মূল্য সবাই দিতে জানে না। মানুষের সাথে খুব সাবধানে বন্ধুত্ব করুন, কারণ যে বন্ধু আপনার বিপদের কথা শুনে কষ্ট পায় না, সে বন্ধু আপনার মৃত্যুর কথা পেয়েও আফসোস করবে না। কারো উপর কিছু কিছু সময় মন খারাপ হওয়ারও প্রয়োজন আছে, কারণ মন খারাপ হলেই বুঝতে পারবেন এখনও তার কাছে আপনার মূল্য আছে নাকি শেষ হয়ে গেছে। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছে যদি দুপাশ থেকেই থাকে, তবে কোনো সম্পর্ক ভাঙা সম্ভব নয়। যদি কমে যায় ভালোবাসা, হ্যাঁ, যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব, বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে তাকে গুরুত্ব। মায়া ত্যাগ করতে শিখো, হ্যাঁ, মায়া ত্যাগ করতে শিখো, দেখবে কষ্ট এমনিতেই কমে যাবে। যে যত ভালো সরল মনের মানুষ হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, শুধু অভাব হয় হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকার মানুষের।
জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন। এক, ব্যস্ত মানুষ। দুই, অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে ছাড়া কথা বলে না, আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকে না। গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্যটা বুঝে। ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু মানিও না। ধৈর্য মানুষকে উন্নত করে, রাগ মানুষকে ধ্বংস করে। জীবনে তিনটি কথা মনে রাখবেন। যে তোমাকে বিপদের দিনে সাহায্য করেছে তাকে কোনো দিনও ভুলবে না। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না। যে তোমাকে বিশ্বাস করে তাকে কোনো দিনও ধোঁকা দিও না। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবেন, মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে। যোগ্যতা বলতে আমরা এখন যা বুঝি, হয় সৌন্দর্য না হয় টাকা। বন্ধু, কারো প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হতে যেও না। মনে রেখো, চা খাওয়ার পরে বারের জায়গাটা ডাস্টবিনে হয়। আপনাকে কে সম্মান করলো আর কে না করলো এটা ভেবে মন খারাপ করে বসে থাকবেন না, কারণ একজন ভিক্ষুক কখনো কাউকে সাহায্য করতে পারে না। শুধু যারা সম্মানিত মানুষ তারাই আপনাকে সম্মান করে যাবে। অনেকেই একটা বিষয় ভাবেন, যাদেরকে খুব ভালোবাসি, যাদের জন্য অনেক কিছু করি, তারাই কেন আমাকে সব সময় কষ্ট দেয়। ভাই, মানুষকে ভালোবাসুন, সমস্যা নেই। আপনি মানুষের জন্য অনেক কিছু করুন, সেটাতেও সমস্যা নেই। কিন্তু এত কিছু করার পরেও ভুলেও তাদের কাছ থেকে এর বদলা হিসেবে কোনো কিছু প্রত্যাশা করবেন না।